নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঞ্চার নিয়ে। আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, তিনি বর্তমানে আপনাদের রাশির তৃতীয় অবস্থান করছেন। যদিও যে নক্ষত্রটিতে অবস্থান করছেন সেটি কিন্তু আপনার ভাগ্যপতি, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছেন এবং মঙ্গল তিনি আপনাদের দ্বিতীয় পতি, ধনপতি গ্রহ এবং ভাগ্যপতি গ্রহ। এখন প্রশ্ন হলো, এবার বৃহস্পতি এই নক্ষত্র অর্থাৎ মৃগশিরা থেকে প্রবেশ করবেন রোহিণী নক্ষত্রে। রোহিণীর চতুর্থ চরণে তিনি 29শে নভেম্বর 2024 পদার্পণ করবেন, প্রবেশ করবেন এবং রেট্রোগ্রেডেশনে প্রবেশ করবেন, বক্রগতিতে প্রবেশ করবেন। সেখানে তার কন্টিনিউয়েশন কতদিন থাকবে? অলমোস্ট লক্ষ্য করা যায় সেখানে তার কন্টিনিউয়েশন আমরা পাবো 2025-এর এপ্রিল মাসের 9 তারিখ পর্যন্ত। তার মানে মোর অর লেস বলা যেতে পারে প্রায় 4 মাসের বেশি সময় বা কাছাকাছি সময়। কেমন হবে প্রভাব, কেমন, ভালো না খারাপ, কোন কোন ক্ষেত্রে ভালো প্রভাব আসবে আর কোন কোন ক্ষেত্রে আমাদেরকে একটু বেশি সচেতন থাকতে হবে, এটাই তো জানার। দেখুন, প্রথমে আপনাদের জানাই, রোহিণী অত্যাধিক শুভ একটি নক্ষত্র। যে প্ল্যানেটই, যে গ্রহই এই রোহিণী নক্ষত্রে অবস্থান করুক না কেন, কোনো না কোনো শুভ প্রভাব জীবনচক্রে প্রদান করে। এখন রোহিণীর সাথে সৃষ্টির সম্পর্ক, কারণ তার দেবতা হলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা। আবার রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বা রোহিণী নক্ষত্রের কারকতার মধ্যে আমরা বৃদ্ধিকে লক্ষ্য করি, অর্থাৎ প্রোডাকশন আবার গ্রোথ, দুটো বিষয় রোহিণীর সাথে কিন্তু অ্যাটাচড, সঙ্গবদ্ধ। আবার লক্ষ্য করা যায় রোহিণী নক্ষত্র থেকে রোহিণীর কারকতার মধ্যে কিন্তু সাজসজ্জা কিংবা প্রসাধনীয় বিভিন্ন রকম দ্রব্যাদিও পড়ে। কারণ মনে করা হয় দক্ষ রাজার 27টি কন্যা ছিলেন, প্রত্যেকে একটি করে নক্ষত্র, এবং চন্দ্র এই নক্ষত্রদের মধ্যে সব থেকে যাকে বেশি ভালোবাসতেন তিনি ছিলেন রোহিণী। রোহিণী সাজতে পছন্দ করতেন, প্রসাধনীয় বিভিন্ন দ্রব্যাদির মধ্যে থাকতে পছন্দ করতেন। অর্থাৎ ওভারঅল এটা বলা যেতেই পারে যে রোহিণী নক্ষত্রের একটা পজিটিভ ইম্প্যাক্ট, পজিটিভ প্রভাব জীবনচক্রে কিন্তু দেখা যায়। দেবগুরু বৃহস্পতি যখনই রোহিণীতে প্রবেশ করবেন, পঞ্চমপতির নক্ষত্রতে প্রবেশ করার কারণে মিনের প্রচুর ডেভেলপমেন্ট হবে। আমি পরপর আলোচনা করব, তার আগে ছোট্ট একটা কথা বলি। রোহিণীর কারকতার মধ্যে কিন্তু অন্ন থাকে, অর্থাৎ গ্রেনস, তাই না? অন্ন অর্থাৎ গ্রেনস। শাস্ত্রে বলে অন্নাদ ভবন্তি ভূতানি পর্জনাৎ অন্ন সম্ভব। এই অন্নের দুটো কারক, একটা মুখ্য একটা গৌণ। মুখ্য কারককে অগ্নি আর গৌণ কারক ব্রহ্মা, যে ব্রহ্মা রোহিণীর দেবতা। আর আমি বারবার বলেছি, নিজেদেরকে জানতে হলে নক্ষত্রকে জানতে হবে, আর নক্ষত্রকে জানতে হলে নক্ষত্রের দেবতাকে জানতে হবে। যে শুধুমাত্র মীন রাশি আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, আপনার নক্ষত্রের অধিপতি হলেন বৃহস্পতি, জানলে তো হবে না। শুধুমাত্র আপনার নক্ষত্র উত্তর ভাদ্রপদ, তার অধিপতি শনি, সেটা জানলে তো হবে না। বা রেবতীর অধিপতি বুধ, সেটা জানলে হবে না। নক্ষত্রের দেবতা সম্পর্কে ধারণা তৈরি করতে হবে যদি আরো স্পেসিফিকভাবে নিজেদেরকে জানতে হয়। মিনের সাড়ে সাতি চলা সত্ত্বেও এই ট্রানজিট মিনের জন্য কিছুটা শুভকারক। অনেক ক্ষেত্রেই শুভত্ব বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত মনে করি। এবং প্রথম শুভত্ব বৃদ্ধিপ্রাপ্ত হবে সন্তান ভাগ্যে। মীন রাশির যে সমস্ত জাতক জাতিকারা সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে প্রচুর পরিমাণে সমস্যায় আছেন, আইভিএফ, আইইউআই বিভিন্ন রকম প্রসেসের সহায়তা নেওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত সন্তান ভাগ্যকে পজিটিভ করতে পারেননি, তাদের কিন্তু নিশ্চিতভাবেই ডেভেলপমেন্ট হবে বলে মনে করছি। এক্ষেত্রে এটা মনে করা যায় মীন রাশি জাতক জাতিকাদের সন্তান ভাগ্যে ইমপ্রুভ হবে। সন্তানের সাথে রিলেশনশিপ বা বন্ডিং মেনটেনের ক্ষেত্রে যেমন ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি, একই সাথে আমি মনে করি আপনাদের যাদের সন্তান হচ্ছে না, কোনো কারণবশত সমস্যা রয়েছে, কোনো কারণবশত একটা হিউজ সমস্যা আপনারা ফেস করতে পারছেন বা ফিল করতে পারছেন কনসিভ করার ক্ষেত্রে, মিনের সেই সমস্ত জাতিকাদের শুভ প্রভাব বৃদ্ধির সংযোগ লক্ষ্য করতে পারছি। দ্বিতীয়ত আপনাদের বলি, মীন রাশির জাতক জাতিকাদের যাদের সন্তান দূরে থাকেন, সন্তানকে নিয়ে প্রচুর চিন্তা, সন্তান হয়তো বিদেশে সেটেলড, তিনি হয়তো অন্য রাজ্যে রয়েছেন কর্মসূত্রে, আপনার সাথে আগে খুব ভালো যোগাযোগ হতো, এখন হয়তো অতটা যোগাযোগ হয় না, এই ধরনের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটি লক্ষ্য করতে পারছে। অর্থাৎ সন্তান ভাগ্যে গ্রোথ আছে, সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে অনেকটা অ্যাচিভমেন্ট আমরা করতে পারবো বলে মনে করছি এবং এটি নিয়ে কোনো ডাউট নেই। মিনের যে সমস্ত জাতক জাতিকারা সম্পর্কজনিত ডিস্টারবেন্সে আছে, যে রিলেশনশিপ ছিল ব্রেক হয়ে গেছে, রিলেশনশিপ ছিল চিটেড হয়েছেন, কোথাও গিয়ে পরিবার মানেনি তাই বিয়ের ক্ষেত্রে এগোতে পারেননি, অর্থাৎ এই ধরনের রিলেশনশিপ ইস্যুস মীন রাশির যে সমস্ত জাতক জাতিকাগণের রয়েছে তারা কিন্তু পজিটিভিটি এক্সপেক্ট করতে পারেন। আমি বস্তুত মনে করি মীন রাশির রিলেশনশিপ রিলেটেড বিষয় নিয়ে অনেকটাই ডেভেলপমেন্ট আপনারা জীবনচক্রে পাবেন, অনেকটাই পজিটিভিটি আপনারা এক্সপেক্ট করতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে হয়তো এক্স ফিরে আসার মতো ঘটনাও ঘটলেও বিশেষ আশ্চর্য হব না। ইভেন অনেকের ক্ষেত্রেই এক্স ফিরে আসতে পারেন, সম্পর্কের জায়গাটা আরো পজিটিভ হতে পারে, আরো বন্ডিং ডেভেলপ করতে পারেন আপনারা এবং নতুন রিলেশনশিপের যোগ আছে। হয়তো প্রিয় মানুষ অনেকদিন ধরেই পরিচয়, বন্ধুত্ব, বাট রিলেশনশিপ ছিল না, তাদের সাথে রিলেশনশিপ হতে পারে। মোর অর লেস আমরা দেখতে পারবো মীন রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপ রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনকে কেন্দ্র করে অনেকটা ধনাত্মকতা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। যে কোনো ধরনের অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি, যে কোনো বিষয় নিয়ে যারা অগ্রগতি করতে চাইছেন জীবনচক্রে, তাদের শুভত্বের পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হবে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা মনে করা যায় যে সমস্ত জাতক জাতিকাগণ তারা সমস্যায় আছেন মূলত কর্জে, মানে বাকি দেনা হয়ে গেছে, প্রচুর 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 দেনা যাদের হয়ে গেছে, সেই দেনা থেকে মুক্তির সংযোগ বা সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে কোনো ডাউট নেই। মীন রাশির জাতক জাতিকাদের দেনা মুক্তির সংযোগ রয়েছে, দেনা থেকে বেরিয়ে আসতে পারবেন, দেনা থেকে পজিটিভ একটা ভাইবস তৈরি করতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে এটা বলা যেতে পারে মীন রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ কমবে, কিছুটা হলেও তাদের মেন্টাল পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। শাস্ত্র, সংহিতা, যে কোনো ধরনের হায়ার এডুকেশনে যারা যুক্ত ডেভেলপমেন্ট হবে, রিসার্চমূলক এডুকেশনের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে এবং মূল কথা মেন্টাল হেলথ ইমপ্রুভ করবে, যেটা খুব দরকার।
মীন রাশি জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে বারংবার আপনারা ভুগছেন, বারংবার আপনারা নানাবিধ সমস্যার মধ্যে পড়ছেন, যে মেন্টাল হেলথ আপনার ঠিক হচ্ছে না। আর আমি মনে করি মিনের মেন্টাল হেলথ কনফার্মলি পজিটিভ হবে। এখন যে সিচুয়েশন আছে তার থেকে অনেক বেটার একটা পরিস্থিতি মীন রাশি জাতক জাতিকারা তৈরি করতে পারবে। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই রয়েছেন তারা কিন্তু স্পিরিচুয়াল, প্রচণ্ড পরিমাণে স্পিরিচুয়াল এবং স্পিরিচুয়ালিটি, অকাল্ট এই বিষয়গুলো নিয়ে এগোতেই তারা পছন্দ করেন। মীন রাশির যে সমস্ত জাতক জাতিকারা স্পিরিচুয়ালিটির সাথে সংযুক্ত, তারা এগোতে চাইছেন, আরও ডেভেলপমেন্ট করতে চাইছেন, তাদের পজিটিভিটি বাড়বে। মীন রাশির জাতক জাতিকাদের বিশেষ বাধা আপাতত স্তরে এক নম্বর হলো ক্রিয়েটিভিটি। অনেকে ক্রিয়েটিভ, প্রচুর ক্রিয়েটিভ, আরও চাইছেন তাদের ক্রিয়েটিভিটিটাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে, আরও যাতে স্টাডির মাধ্যমে, আরও যাতে ফাইন আর্টসের নলেজ গেনের মাধ্যমে ডেভেলপমেন্ট করা যায়, তার চেষ্টা প্রচেষ্টা হয়তো অনেকের মধ্যে আছে। আর আমি মনে করি এই চেষ্টা প্রচেষ্টা বাস্তবায়িত হবে। সন্তান ভাগ্য, সম্পর্কের জায়গা, যে কোনো ধরনের রিলেশনশিপ, যেমন ধরা যাক মিনের অনেকের রিলেশনশিপ খারাপ তাদের রিলেটিভসদের সাথে, অর্থাৎ রিলেটিভসদের সাথে যাদের রিলেশনশিপ ভালো নয়, রিলেটিভসদের সাথেও বিভিন্ন রকম ইস্যুস যে সমস্ত জাতক জাতিকারা তৈরি করে ফেলেছেন, তাদের কিন্তু একটা পজিটিভিটি বৃদ্ধির সংযোগ বা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের রিলেটিভস রিলেটেড বিভিন্ন রকম ইস্যুর সমাধানযোগ্য জায়গা এক্সপেক্ট করা যায়। ধীরে ধীরে পারিবারিক জীবনের ডেভেলপমেন্ট এক্সপেক্ট করা যায়। ধীরে ধীরে মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ করার মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো। যে কোনো নতুন প্রপার্টি পারচেজ যারা করতে চাইছেন তাদের শুভত্ব বাড়বে। এবং পঞ্চম অনেক ইম্পর্টেন্ট, এক্ষেত্রে দেখা যাবে আপনার পার্টনার তার কিন্তু লাভ হবে, অর্থাৎ আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ তিনি হয়তো বিজনেস করেন এবং বিগত দিনে বিজনেসে লস হয়েছে, কোনো কারণবশত বিজনেসের জায়গাটা ভালো ছিল না, একটা বড় অ্যামাউন্ট তার লস হয়ে গিয়েছে। আপনি আশা রাখুন তার পজিটিভিটি পুনরায় রিস্টোর হবে। অর্থাৎ এক্ষেত্রে এটা বলা যেতেই পারে যে তার এই যে লস হয়ে যাওয়া, তার এই যে অর্থনৈতিক সাময়িক একটা বিপর্যয় বলা যেতে পারে, দুর্দশা, সেটা আস্তে আস্তে মিনিমাইজ হবে। মায়ের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট হবে মিনের। মিনের পিতাকে নিয়ে যাদের চিন্তা, বিশেষ করে পিতার হার্ট রিলেটেড প্রবলেম নিয়ে যাদের বেশি চিন্তা, তাদের ডেভেলপমেন্ট হবে। এবং গ্যাস্ট্রো রিলেটেড যাদের সমস্যা আছে, মীন রাশির অনেকেরই গ্যাস্ট্রো রিলেটেড প্রবলেম, কোথাও যেন গিয়ে আপনার গ্যাস্ট্রিক আলসার, কোথাও লিভার রিলেটেড প্রবলেম, গ্যাসের প্রবলেম, ইনডাইজেশনের সমস্যা সমাধান হবে। যাদের গ্ল্যান্ড রিলেটেড কোনো সমস্যা রয়েছে, সেটা থাইরয়েড গ্ল্যান্ড হতে পারে, তাদের পজিটিভিটি বাড়বে। ইভেন যাদের PCOS, PCOD সমস্যা, এ সমস্ত জাতিকারা প্রচুর পরিমাণে ফেস করছেন এবং যেটির কারণে আপনি আপনার পরিবার বৃদ্ধি করতে গিয়ে নানা রকমের বাধা বিঘ্নের মধ্যে পড়ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মনে করি মীন রাশি জাতক জাতিকাদের তাদের ডেভেলপমেন্ট থাকবে মায়ের স্বাস্থ্যে, ডেভেলপমেন্ট থাকবে স্বীয় নিজের স্বাস্থ্যের ক্ষেত্রে এবং আনুষঙ্গিক বেশ কিছু বিষয়ে পজিটিভিটি আছে। স্টাডির ডেভেলপমেন্ট হবে, হায়ার এডুকেশনের ডেভেলপমেন্ট হবে, দূর শিক্ষার মাধ্যমে যারা অধ্যয়ন করতে চাইছেন, দূরে গিয়ে যারা এডুকেশনের ডেভেলপমেন্ট করতে চাইছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। মীন রাশির জাতক জাতিকাদের এটুকু বলতে পারি, যারা ব্যবসা করেন, ব্যবসায় লস হয়েছে, সমস্যায় পড়েছেন, ভালো হবে। যে কোনো সেলফ প্রফেশনে গ্রোথ আসবে। যারা সেলফ প্রফেশনে আছেন, সেলফ প্রফেশন রিলেটেড বিষয় নিয়ে অগ্রগতি করতে চাইছেন, দেখবেন অনেকটা ভালো সময় স্পেন্ড করতে পারবেন। এবং ওভারঅল মিনের নিজস্ব কিছু সেট আপ হওয়া, তার ডেভেলপমেন্ট হওয়া, মানিটারি ডেভেলপমেন্ট, এগুলো আছে। এবার সব দেখুন জীবনচক্রে ভালো হবে না, একবারে সব ভালো হবে এটা তো হয় না। ধীরে ধীরে কিছুটা পজিটিভিটি মিনের ক্ষেত্রে আমরা এক্সপেক্ট করতে পারি এবং সেটা বাস্তবায়িত হবে বলে আমি মনে করছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কিন্তু জানাটা অনেক দরকার, তাই আমাকে জানাবেন আপনার মতামত। ভালো থাকবেন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকবেন, সেই কামনা সেই বাসনা রেখেই আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।